ভারত শেখ হাসিনাকে নিয়ে মহা ঝামেলায় পড়েছে। ঝামেলা এতটাই, শ্যাম রাখি না কুল রাখি, গিলতেও পাচ্ছে না ভারত তাকে, ফেলতেও পারছে না। এখন বাংলাদেশের সঙ্গে বৈরিতা করবে নাকি বন্ধুত্ব করবে? বন্ধুত্ব তো শুধু আওয়ামী লীগ এবং শেখ হাসিনার সঙ্গে না, বন্ধুত্ব জনগণের সঙ্গে করতে হয়। জনগণের হত্যাকারী নির্বিচারে গণহত্যা যিনি করেছেন, বাংলাদেশের টাকা ভারতসহ সারা বিশ্বে পাচার করেছে, এমন একটি মানুষকে ভারত আশ্রয় দিয়ে ভারত প্রমাণ করেছে সে বাংলাদেশের বন্ধু নাকি কোনো বিশেষ দলের বন্ধু, না কোনো বিশেষ পরিবার বা ব্যক্তির বন্ধু। এটা কিন্তু ইতিমধ্যেই পরিষ্কার হয়েছে। এখন এই পরিষ্কার হওয়ার পরেও ভারত উদ্দেশ্যমূলকভাবে বাংলাদেশকে বিপাকে ফেলার জন্যে হঠাৎ করে পানি ছেড়ে দিয়েছে এবং বাংলাদেশে প্রায় বারো থেকে ষোলোটি জেলাতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। কার জন্যে? ওই যে যিনি হত্যাকারী, যিনি গণহত্যার মূল ব্যক্তি, তার জন্যে। বাংলাদেশকে একের ফোকলা বানিয়ে ফেলেছে তার জন্যে। বাংলাদেশকে সারা বিশ্বের মর্যাদাহানিকর গণতন্ত্র বিরোধী ফ্যাসিবাদের নেতৃত্বদানকারী, তাকে রক্ষা করার জন্য। এ এক ভয়ঙ্কর খেলা। ভারত সবসময় দাবি করে তারা সে বাংলাদেশের বন্ধু, মুক্তিযুদ্ধের সহায়তাকারী, মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের সহায়তাকারী বললে ভুল হবে, একেবারে নিয়ন্ত্রণকারী। অস্ত্র দিয়েছে, খাদ্য দিয়েছে, আরও অনেক কিছু দিয়েছে। হ্যাঁ, কিছু কিছু করে নাই তা না, পার্শ্ববর্তী দেশ হিসাবে মুক্তিযুদ্ধে তারা আমাদের সহায়তাকারী। কিন্তু বাহান্ন তিপ্পান্ন বছরেও এই দাবি শেষ হলো না তাদের। প্রতিটি ক্ষণে প্রতিটি মুহূর্তে যেন বন্ধুর শ্রদ্ধাপরণে বাংলাদেশকে একেবারে বিরামহীনভাবে একটি লুণ্ঠনকারী দেশ হিসাবে তারা নিজেদেরকে প্রমাণ করেছে। বলতে খারাপ লাগে, পার্শ্ববর্তী দেশ, গণতন্ত্রের দাবিদার, তারা একজন খুনিকে, হত্যাকারীকে, গণহত্যাকারীকে শুধু জায়গা দেয়নি, তাকে রক্ষা করার জন্যে নানান ফন্দি ফিকির তারা তৈরি করছে। এই ফন্দি ফিকির কতক্ষণ পর্যন্ত সহ্য করা যায়, কতক্ষণ পর্যন্ত মানা যায়? এটি একটি ব্যাপার। বিভিন্ন পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়াতে, ইলেকট্রনিক্স মিডিয়াতে প্রশ্ন উঠেছে লাল পাসপোর্ট তার বাতিল হয়েছে। লাল পাসপোর্ট আসলে সে পাওয়ারই যোগ্য ছিল না। হ্যাঁ, এটা অবাক লাগবে শুনতে, কেন তিনি কোনো নির্বাচিত প্রতিনিধি ছিলেন না। তিনি পাবেন কি করে? জবরদখলকারী হিসাবে তিনি নিজে পাসপোর্ট নিয়েছেন, শুধু একটি না, এই যেমন বেনজির, ডক্টরেট বেনজিরকে সাতটি পাসপোর্ট নেওয়ার সুযোগ দিয়েছে। সীমাহীন দুর্নীতি। পুলিশ বাহিনীকে এখন অনেকে আস্থায় নিতে পারে না। কেন নিতে পারে না? চোরের মতো পালিয়ে থাকে কেন? এই মহিলাটি পুলিশ বাহিনীকে জনগণের মুখামুখি করেছে, সীমাহীন দুর্নীতি করার সুযোগ দিয়েছে। প্রশাসনে এমন কোনো ভদ্রলোক আছে এটা মানুষ বিশ্বাসই করতে পারে না, কিন্তু এই প্রশাসনে এক সময় অনেক ভালো ভালো মানুষ ছিল, এখনও দু চারজন নেই তা বলবো না, আছে। তাদেরকে বিতর্কিত করেছে এই সরকার, এই গণহত্যাকারী, এই অহংকারী। এই মহিলাটি বাংলাদেশের জন্যে না, সারা বিশ্বের জন্যে ভয়ঙ্কর একটি মানুষ। এই ভয়ঙ্কর মানুষটাকে বিচারের আওতায় আনতে হবে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী গণহত্যাকারীর বিচার যুদ্ধাপরাধীদের আদালত, আন্তর্জাতিক আদালত তারা করেছে, তার মুখোমুখি তাকে হতে হবে এবং ভারতকে এটি মেনে নিতে হবে। বাংলাদেশের অর্থনীতিকে, রাজনীতিকে, মানুষজনকে, দেশটাকে যে তছনছ করেছে তাকে আইন শৃঙ্খলা পুনঃপ্রতিষ্ঠার জন্যে, নিয়ম নৈতিকতা পুনঃপ্রতিষ্ঠার জন্যে তাকে যদি বিচার করা এবং তার দলকে, তার সহকর্মীদের যদি বিচার করা সম্ভব না হয়, তাহলে বাংলাদেশ রক্ষা করা খুব, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা খুব কঠিন হবে, এটা আমার বিবেচনা। সেই কারণে বাংলাদেশকে ঝামেলা মাথা থেকে ফেলে এই দিকে ফেলতে হবে। ওই দিকে যেমন তিনি মাথায় ঝামেলা নিয়েছেন, তাকে বুঝতে হবে যে বাংলাদেশের জনগণ তাদের বন্ধু নাকি একজন হত্যাকারী লুটেরা, গণহত্যাকারী লুটেরা তাদের বন্ধু, এটি তাদেরকে অবশ্যই বুঝতে হবে।